করবেন না। আমি Kasfia's collection সেদিনের ভিডিওটা করেছিলাম viral কেকের ব্যাপারটা নিয়ে, যে যত আপনারা viral করতেছেন তত হচ্ছে লাথি মেরে দূরে ফেলে দিচ্ছেন। আবার নিচের চুল টেনে বলবো আমি নিচে নামাচ্ছেন, because এই যে আগারগাঁয়ের ব্যাপারটা ঘটলো, এগুলো কি ভালো ছিল? ভালো ছিল না। আপনারা কি করেছেন, কিছু দুষ্ট ইউটিউবাররা এবং কিছু দুষ্ট পেজ ওনারা কি করছেন, আমার কথাটাকে কাট করে তারপরে আবার ছাড়ছেন। ভাই, আমি ইউটিউবে এত লং টাইম দেওয়ার মতো সময় আমার নেই, বাট কিছু কিছু আপুদের ভিডিও আপুরা আমাকে শেয়ার করছে, লিঙ্ক দিচ্ছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি জাস্ট বলেছি আমি লিগাল একটা স্টেপ নিবো, that's why হচ্ছে ওনারা ওনাদের ভিডিও রিমুভ করছে। হ্যাঁ, সো এই জিনিসটা যেমন বৃষ্টি যিনি, ওনার সঙ্গে আমার যখন হয়েছে কথা, আমি কিন্তু ওনাকে বললাম যে আপু, উনি নিজে বলতেছে সরি আপু আমি বুঝি না, আমার অনেক ভুল হয়ে গেছে, আমার এটা করা উচিত হয়নি, জানা উচিত ছিল। আমি আসলে মানে হয় না যে সবাই দিচ্ছে আমি তাড়াতাড়ি করে দিব ভিউর জন্য। একটা কথা কি দেখেন, আমিও তো একটা পেজ চালাই, আমি চাইলেই কিন্তু ওদের পেজের এগেনস্টে টুক করে একটা রিপোর্ট করতে পারতাম, বাট আমি কিন্তু সেটা করিনি। কেন করিনি জানেন? ওনারা মিথ্যা বলুক যেটাই করুক, ওনাদের পেজ থেকে একটা আর্ন হয়, ওনারা মনিটাইজেশন হয়তো পেয়েছে, অনেকেই হয়তো পেয়েছে। আমার নামে রিউমার ছড়াক বা হচ্ছে আখির নামেও ছড়াচ্ছে যে তা কম ছড়াচ্ছে তা না, কিছু কথা সত্যতা ছিল, কিছু কথা এক্সট্রিম মিথ্যা ছিল, হ্যাঁ এক্সট্রিম লেভেলের মিথ্যা ছিল। তো তারা কি করেছে, সেটা দিয়ে হচ্ছে তারা ভিউ কামাচ্ছে। তো আমি এখন একটা কথা বলছি, আমি কিন্তু চাইলে পেজে একটা কিছু করতে পারতাম, বাট আমি করছি না কেন জানেন? আমার তিলে তিলে গড়া 9 বছরের পেজ যখন হ্যাক হয়েছে, আমি জানি পেজের কষ্ট, আর এটা অনেক শখের হয়তো পেজ। সো আমি বৃষ্টি আপুকে সেম কথাটা বললাম, আপু আমি চাইলে পারতাম একটা কিছু করতে আপনার পেজে, মানে অ্যাটলিস্ট আমি এটার এগেনস্টে রিপোর্ট করতে, আমার অবশ্যই আগে আপনাদেরকে ইনফর্ম করা উচিত। যদি আপনারা এগুলো সংশোধন না করেন, বা ওই আপুকে বলেছি যদি আপনারা সংশোধন না করেন, আমি ওনার নামটা ভুলে গেছি কি সাহা যেন ছিল, তাহলে কিন্তু আমি স্টেপ নিব, because আপনাদের কথাগুলো মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। যদি আমার সাথে আর কিছু হয়েও থাকে, আমি নিশ্চয়ই ঘাট ধরে বের করে দিব না। এটা আপনারা কেমন কথা বলেন? মানুষ তো এই ধরনের কথা বলবেন না প্লিজ। হ্যাঁ, সো আশা করছি যারা বুঝার মতো মেন্টালিটি আছে আপনারা বুঝেছেন, ঠিক আছে। অনেক কিছু ঘটে, আমি কি চিৎকার করবো এসে, কান্না করবো এসে, না কিছু করবো? সো এই ধরনের চিন্তা আপনারা আমাকে দিয়ে করেন না। হ্যাঁ, Kasfia's collection, Kasfia's collection কোনো ইউটিউবার না, Kasfia's collection কোনো ওই হুট করে আজকে 2025 সালে তৈরি হয়ে গেছে একটা পেজ, এরকম না। Kasfia's collection 2015 থেকে, তখন অনেকে স্কুলে পড়তো, এখন যারা বড় বড় কথা বলে তখন তারা স্কুলে পড়তো। যদি বের করে দিয়ে থাকো তার যোগ্যতা তাকে বুঝাই দিছো, ওর মতো মেয়েকে বের করে দেওয়াটাই বেস্ট। এই যে আপু কমেন্টটা পড়লাম, আপনার কমেন্টটা, এটা টুক করে কাট করে করবে কি, আমি এটা বলছি। আচ্ছা আপু মিলেমিশে থাকবেন, কারণ আমরা আপনাকে আখিকে দুজনকে পছন্দ করি, কষ্ট পেলে নিজেরা মিটিয়ে নেবেন। আচ্ছা আখিকে দিয়ে কাজ করাচ্ছেন না কেন, ক্লিয়ার করেন। আপু কাজ করাচ্ছি না, যখন করানো মনে হবে তখন করিয়ে ফেলবো, ঠিক আছে। কখনো কখনো কাজ করায় না, বিরতিতে থাকা হয়। তো আমার কাছে মনে হয় সবকিছুরই একটা সময় প্রয়োজন, হ্যাঁ সবকিছুরই একটা সময় প্রয়োজন। আর হচ্ছে সময় সাপেক্ষে আমরা সব কথা বলবো।
আমি হুট করে এমন কোনো কিছু বলতে চাই না কারোর নামে যেটা নিয়ে অযথা অযথা কন্ট্রোভার্সি হয়। আমি মানুষকে অনেক সুযোগ দিতে পারি, ধৈর্য আমার অনেক বেশি, আমি ধৈর্য ধরি, আমি আমার লাইফে ধৈর্য ধরতে পারি, অনেক ধৈর্য ধরতে পারি। হ্যাঁ, সো আমি হুট করে কাউকে নিয়ে জাজমেন্টে দৌড়াই না। কাউকে জাজমেন্ট নিয়ে, কারোর কোনো কিছু নিয়ে আমি হুট করে চিৎকার চেঁচামেচি করবো, একদম পুরা ধরা ঘর বাড়ি ঝাড়াই ফেরাই ফেলবো, এটা আমার না। আমি চুপ করে থাকতে পারি। এই শাড়িগুলো দেখেন, সব কিন্তু আমরা একেবারে হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। হ্যাঁ, একটা কথা কি যে দিন শেষে আপু সবাইকে নিয়ে তো সারাদিন করে থাকা যায় না, তাই না? আমাদের তো বিজনেস, আমাকে তো বিজনেস করতে হবে, আমার পেজের খেয়াল রাখতে হবে, আমার ঘর সংসার আছে, আমি খুব ফ্যামিলি কেন্দ্রিক একটা মানুষ, আমার পরিবারকে আমি অনেক ভালোবাসি, আমার সবকিছু মেনটেন করা উচিত। কখনো দেখা যায় মানুষের চাহিদা, ডিমান্ড অনেক হাই হয়, সবার সব ডিমান্ড আমার ফুলফিল করার মতো হচ্ছে আমার এবিলিটি হবে না। হ্যাঁ, তো সবকিছু বিচার বিবেচনা করে আমাদের পথ চলতে হয়। হ্যাঁ, যদি কালকে দেখেন যে আখির সঙ্গে আমার কাজ হচ্ছে না, that means আপনারা চলে যাবেন, it's okay, এটা আপনাদের ব্যাপার, এটা ফেসবুক প্ল্যাটফর্ম, আপনার মনে চাইলে আপনি থাকবেন, না চাইলে আপনারা থাকবেন না, এখানে কারোর কোনো প্রেশার ক্রিয়েট করার মতো না। আবার যদি আপনার মনে হয় আপনি তার কাছে ওর পেজে থাকবেন না, সেটাও আপনাদের ব্যাপার। অনেকেই বলেন এই ধরনের ভিডিও আছে, এসব ভিডিও দেখলে আমার থাকতে ইচ্ছা করে না, সেটাও আপু স্বয়ং সম্পূর্ণ সকলের পার্সোনাল ব্যাপার, কখনো কেউ কাউকে জোর করে আটকে রাখতে পারে না। সো আমার কথাগুলোকে কখনোই কেউ নেগেটিভ ভাবে দেখবেন না, সবসময় বোঝার চেষ্টা করবেন যে Kasfia's কালেকশনের ওনার মুনআপু কি বলছেন। এতটুকু মানে মস্তিষ্ক বিকৃত হয়ে যায়নি যে উল্টা পাল্টা সবকিছু দিয়ে আমরা মানুষকে গুছিয়ে ভরে রাখবো, ঠিক আছে? সো আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ Kasfia's কালেকশনের সঙ্গে থাকার জন্য।